আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কোরিয়ান ভাষার নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কোরিয়ান ভাষার টেন্স। আশা করি যদি এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং বুঝতে পারেন তাহলে কোরিয়ান ভাষার টেন্স আপনার কাছে পানির মতো সহজ মনে হবে। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। কোরিয়ান ভাষার টেন্স। প্রেজেন্ট টেন্স। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভ এর শেষে বিউপনিদা, সুমনিদা, আয়, ওয়, ইয়, হ্যায় থাকলে প্রেজেন্ট টেন্স বোঝায়। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে যদি বিউপনিদা, সুমনিদা, আয়, ওয়, ইয় বা হ্যায় থাকে তাহলে সেই সেন্টেন্সটা হবে প্রেজেন্ট টেন্স। যেমন এক নম্বরে জনুন আমি জিবে বাড়িতে খামনিদা যাই। জনুন জিবে খামনিদা আমি বাড়িতে যাই। এখানে মূল ভার্ব হচ্ছে খা, আর খা এর সাথে বিউপনিদা যুক্ত হয়েছে। যেহেতু মূল ভার্বের সাথে বিউপনিদা যুক্ত হয়েছে এই জন্য এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। দুই নম্বরে জনুন আমি সিজাঙে বাজারে খাইও যাই। জনুন সিজাঙে খাইও আমি বাজারে যাই। এখানেও মূল ভার্ব হচ্ছে খা, আর কা এর সাথে আ ইও যুক্ত হয়েছে। যেহেতু মূল ভার্বের সাথে আ ইও যুক্ত হয়েছে তাহলে এই সেন্টেন্সটাও হচ্ছে প্রেজেন্ট টেন্সে। এবার আসুন প্রেজেন্ট টেন্সের ব্যবহার দেখি। ফর্মাল বা উঁচু ভাষায় প্রেজেন্ট টেন্সের ব্যবহার আর ইনফর্মাল বা নিচু ভাষায় প্রেজেন্ট টেন্সের ব্যবহার। ফর্মাল বা উঁচু ভাষায় প্রেজেন্ট টেন্সে বিউপনিদা বা সুমনিদা থাকবে, আর ইনফর্মাল বা নিচু ভাষায় প্রেজেন্ট টেন্সে আয়, ওয়, ইয় বা হ্যায় থাকবে। ফর্মাল বা উঁচু ভাষায় অর্থাৎ ফর্মাল বা উঁচু ভাষায় প্রেজেন্ট টেন্সের ব্যবহার। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বাচ্চিম না থাকলে বিউপনিদা বসবে, আর বাচ্চিম থাকলে সুমনিদা বসবে। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে যদি বাচ্চিম না থাকে তাহলে বিউপনিদা বসবে, আর যদি বাচ্চিম থাকে তাহলে সুমনিদা বসবে। যেমন এক নম্বরে খাদা। খাদা অর্থ হচ্ছে যাওয়া, আর এটা হচ্ছে একটা ভার্ব, আর এটার মূল ভার্ব হচ্ছে কা। যেহেতু মূল ভার্ব কা আর এর নিচে কোনো বাচ্চিম নেই, এই জন্য এই কা এর সাথে বিউপনিদা যুক্ত হবে। দুই নম্বরে মগদা। মগদা হচ্ছে একটা ভার্ব আর এর অর্থ হচ্ছে খাওয়া। এই মগদা এর মূল ভার্ব হচ্ছে মক। যেহেতু মকে নিচে গিউক বাচ্চিম আছে এই জন্য এই মকের সাথে সুমনিদা যুক্ত হবে, অর্থাৎ মগদা থেকে মকসুমনিদা। এরপরে হচ্ছে ইনফর্মাল বা নিচু ভাষায়, অর্থাৎ ইনফর্মাল বা নিচু ভাষায় প্রেজেন্ট টেন্সের ব্যবহার। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভ এর শেষে আ বা ও থাকলে আইও যুক্ত হবে, ই থাকলে ইও যুক্ত হবে, হা থাকলে হ্যাঁও যুক্ত হবে, বাকি সব ক্ষেত্রে ও ইও যুক্ত হবে। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে যদি স্বরবর্ণ আ বা ও থাকে তাহলে আইও যুক্ত হবে, আর যদি ই থাকে তাহলে ইও ইও যুক্ত হবে, আর যদি হা থাকে তাহলে হাদা ভার্ব সবসময় হ্যাঁ হবে, বাকি সব ক্ষেত্রে ও ইও যুক্ত হবে। যেমন এক নম্বরে কাদা, কাদা এর মূল ভার্ব হচ্ছে কা, আর কায়া যেহেতু শেষে স্বরবর্ণ আ আছে এই জন্য এই কা এর সাথে আ ইও যুক্ত হবে। এরপরে হচ্ছে দুই নম্বর উদাহরণ মগদা। এই মগদা এর মূল ভার্ব হচ্ছে মক। যেহেতু মক এর সাথে স্বরবর্ণ আ বা ও কোনোটাই নেই বা এটা হাদা ভার্ব না, এই জন্য এর সাথে ও ইও যুক্ত হবে, অর্থাৎ মগদা থেকে মগয়। তিন নম্বর উদাহরণ হাদা থেকে হেয়। হাদা ভার্ব সবসময় প্রেজেন্ট টেন্সে হেয় হিসেবে রূপান্তরিত হয়। চার নম্বরে মাসিদা। মাসিদা অর্থ হচ্ছে পান করা, আর এই মাসিদা এর মূল ভার্ব হচ্ছে মাসি। যেহেতু মূল ভার্ব মাসি এবং শেষের শব্দ স্বরবর্ণ ই, এই জন্য এই মাসি এর সাথে ও ইও যুক্ত হবে, অর্থাৎ মাসিদা থেকে মাসি ও ইও। নোট, এখানে এই নোটটা খুবই গুরুত্বপূর্ণ, এই নোটটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। মূল ভার্বের শেষে গো ইত থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ মূল ভার্বের শেষে যদি গো ইত থাকে তাহলে সেই সেন্টেন্সটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন এক নম্বরে কাদা থেকে কাগো ইসুমনিদা, অর্থাৎ কাদা অর্থ হচ্ছে যাওয়া আর কাগো ইসুমনিদা অর্থ হচ্ছে যাইতেছি। এখানে মূল ভার্ব হচ্ছে কা, আর এই কা এর সাথে গো ইত যুক্ত করা হয়েছে, যার কারণে এই কাগো ইসুমনিদা এই শব্দটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দুই নম্বরে মগদা থেকে মক্কো ইসইয়। এখানে মগদা অর্থ হচ্ছে খাওয়া আর মক্কো ইসইয় এর অর্থ হচ্ছে খাইতেছি, অর্থাৎ এই মক হচ্ছে মূল ভার্ব আর এর সাথে গো ইত যুক্ত করা হয়েছে, যার কারণে এই মক্কো ইসইয় এই শব্দটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এরপর হচ্ছে ফাস্ট টেন্স। মূল ভার্বের শেষে বাচ্চিমে সাংসিয়ত থাকলেই ফাস্ট টেন্স বোঝায়, অর্থাৎ মূল ভার্বের শেষে যদি বাচ্চিমে সাংসিয়ত থাকে তাহলে সেই সেন্টেন্সটা হবে ফাস্ট টেন্স।
যেমন এক নম্বরে জনুন আমি জিবে বাড়িতে খাসুমনিদা গিয়েছি। এখানে মূল ভার্ব হচ্ছে খা, আর যেহেতু মূল ভার্বের বাচ্চিমে সাংসিয়ত আছে এই জন্য জনুন জিবে খাসুমনিদা আমি বাড়িতে গিয়েছি, এই সেন্টেন্সটা হচ্ছে ফার্স্ট টেন্স। দুই নম্বরে জনুন আমি বাবুল বাত মগসুমনিদা খেয়েছি। এখানেও বাচ্চিমে সাংসিয়ত আছে, যার কারণে এই জনুন বাবুল মগসুমনিদা আমি বাত খেয়েছি এই সেন্টেন্সটা হচ্ছে ফার্স্ট টেন্স। এবার হচ্ছে ফার্স্ট টেন্সের ব্যবহার ফর্মাল বা উঁচু ভাষায় আর ইনফর্মাল বা নিচু ভাষায়। অর্থাৎ ফর্মাল বা উঁচু ভাষায় ফার্স্ট টেন্সে আসুমনিদা, অসুমনিদা, ইয়সুমনিদা আর হ্যাসুমনিদা থাকবে। আর ইনফর্মাল বা নিচু ভাষায় ফার্স্ট টেন্সে আসয়, অসয়, ইয়সয়, হ্যাসয় থাকবে। এবার আসুন ফর্মাল বা উঁচু ভাষায় ফার্স্ট টেন্সের ব্যবহার দেখি। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে আ বা ও থাকলে আসুমনিদা যুক্ত হয়, ই থাকলে ইয়সুমনিদা যুক্ত হয়, হা থাকলে হ্যাসুমনিদা যুক্ত হয়, আর বাকি সব ক্ষেত্রে অসুমনিদা যুক্ত হয়। অর্থাৎ ফার্স্ট টেন্সে মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে যদি আ বা ও থাকে তাহলে আসুমনিদা, ই থাকলে ইয়সুমনিদা, আর হা থাকলে হ্যাসুমনিদা, আর বাকি সব ক্ষেত্রে অসুমনিদা যুক্ত হবে। যেমন এক নম্বরে খাদা। খাদা হচ্ছে একটা ভার্ব আর এর অর্থ হচ্ছে যাওয়া। খাদা থেকে খাসুমনিদা, আর খাসুমনিদা অর্থ হচ্ছে গিয়েছিলাম। যেহেতু এখানে মূল ভার্ব হচ্ছে খা, আর খা এ যেহেতু স্বরবর্ণ আ আছে এই জন্য এই খা এর সাথে আসুমনিদা যুক্ত হয়েছে। দুই নম্বরে মগদা। মগদা থেকে মগসুমনিদা। মগদা হচ্ছে খাওয়া আর মগসুমনিদা হচ্ছে খেয়েছিলাম। অর্থাৎ এখানে মূল ভার্ব হচ্ছে মক, আর মকে যেহেতু স্বরবর্ণ আ বা ও বা ই কোনোটাই নেই এবং এটা হাদা ভার্ব না, এই জন্য এর সাথে অশ্বমিদা যুক্ত হয়েছে। তিন নম্বরে হচ্ছে হাদা। হাদা থেকে হ্যাসুমনিদা। হ্যাসুমনিদা অর্থ হচ্ছে করেছিলাম, আর হাদা অর্থ হচ্ছে করা। যেহেতু মূল ভার্ব এখানে হা, আর আমরা জানি হাদা ভার্ব সবসময় হ্যায়তে রূপান্তরিত হয় প্রেজেন্ট টেন্সে, আর এটা যেহেতু ফার্স্ট টেন্স এই জন্য এই হাদাটা হ্যাসুমনিদা হিসেবে রূপান্তরিত হবে। চার নম্বরে মাসিদা। মাসিদা থেকে মাসিয়সুমনিদা। মাসি হচ্ছে মূল ভার্ব, আর এই মাসি শব্দে যেহেতু স্বরবর্ণ ই আছে এই জন্য এর সাথে অসুমনিদা যুক্ত হবে, আর মাসিদা থেকে মাসিয়সুমনিদা হবে। আর এই মাসিয়সুমনিদার অর্থ হচ্ছে পান করেছিলাম। এরপরে হচ্ছে ইনফর্মাল বা নিচু ভাষায়, অর্থাৎ ইনফর্মাল বা নিচু ভাষায় ফাস্ট টেন্সের ব্যবহার। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে আ বা ও থাকলে আশ্রয় যুক্ত হয়, ই থাকলে ইয়স্বয় যুক্ত হয়, হা থাকলে হ্যাস্বয় যুক্ত হয়, বাকি সব ক্ষেত্রে অস্বয় যুক্ত হয়। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে আ বা ও থাকলে আশ্রয়, ই থাকলে ইয়স্বয়, হা থাকলে হ্যাস্বয়, আর বাকি সব ক্ষেত্রে অস্বয় যুক্ত হয়। যেমন এক নম্বরে খাদা, খাদা থেকে কাস্যয়, কাদা অর্থ যাওয়া আর কাস্যয় অর্থ হচ্ছে গিয়েছিলাম। যেহেতু মূল ভার্ব কা এ স্বরবর্ণ আ আছে, এই জন্য আশ্রয় যুক্ত হয়েছে। দুই নম্বরে মগদা, মগদা থেকে মগস্বয়, মগস্বয় অর্থ হচ্ছে খেয়েছিলাম। এখানে মূল ভার্ব হচ্ছে মক, আর মকে যেহেতু স্বরবর্ণ আ বা ও বা ই কোনোটাই নেই এবং এটা হাদা ভার্ব না, এই জন্য এই মকের সাথে অস্বয় যুক্ত হয়েছে। তিন নম্বরে হাদা থেকে হ্যাস্বয়, হাদা অর্থ করা আর হ্যাস্বয় অর্থ হচ্ছে করেছিলাম। যেহেতু হাদা ভার্ব সবসময় হ্যায়তে পরিবর্তন হয়, এই জন্য ফার্স্ট টেন্সে এই হাদা ভার্ব হবে হ্যাস্বয়। চার নম্বরে মাসিদা, মাসিদা হচ্ছে পান করা আর মাসিয়স্বয় হচ্ছে পান করেছিলাম। আর এখানে মূল ভার্ব হচ্ছে মাসি, আর যেহেতু মাসি শব্দে স্বরবর্ণ ই আছে, এই জন্য মূল ভার্বের সাথে অস্বয় যুক্ত হবে, অর্থাৎ মাসিদা থেকে মাসিয়স্বয় হবে। এরপরে হচ্ছে ফিউচার টেন্স। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে গেট থাকলে বা রিউল বাচ্চিম থাকলে ফিউচার টেন্স হয়। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে গেট থাকলে বা রিউল বাচ্চিম থাকলে সেন্টেন্সটি ফিউচার টেন্স হবে। যেমন এক নম্বরে জনুন আমি জিবে বাড়িতে কাগেসুমনিদা যাব। জনুন জিবে কাগেসুমনিদা আমি বাড়িতে যাব। এখানে এই গেট আছে, যার কারণে এই সেন্টেন্সটা হবে ফিউচার টেন্স। দুই নম্বরে জনুন আমি হানগুগে কোরিয়াতে কালগোয়েয় যাব। জনুন হানগুগে কালগোয়েয় আমি কোরিয়াতে যাব। এখানে মূল ভার্ব হচ্ছে কা, আর এই কা এর নিচে রিউল বাচ্চিম আছে, যার কারণে এই সেন্টেন্সটা হচ্ছে ফিউচার টেন্স। এরপরে হচ্ছে ফিউচার টেন্সের ব্যবহার। ফর্মাল বা উঁচু ভাষায়, ফর্মাল বা উঁচু ভাষায় ফিউচার টেন্সে গেসুমনিদা অথবা রিউল খমনিদা অথবা উল খমনিদা যুক্ত হবে। ইনফর্মাল বা নিচু ভাষায় ফিউচার টেন্সে ইনফর্মাল বা নিচু ভাষায় গেসইয় অথবা রিউল খয়েয় অথবা উল খয়েয় যুক্ত হবে।
ফর্মাল বা উঁচু ভাষায় ফিউচার টেন্সের ব্যবহার। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বাচ্চিম না থাকলে রিউল খমনিদা যুক্ত হয়, আর বাচ্চিম থাকলে উল কমনিদা যুক্ত হয়। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বাচ্চিম না থাকলে রিউল কমনিদা, আর বাচ্চিম থাকলে উল কমনিদা যুক্ত হবে। যেমন এক নম্বরে কাদা থেকে কাগেসুমনিদা, কাদা অর্থ যাওয়া আর কাগেসুমনিদা অর্থ হচ্ছে যাব। এখানে মূল ভার্ব হচ্ছে কা, আর যেহেতু কায়া কোনো বাচ্চিম নেই এই জন্য গেসুমনিদা যুক্ত হয়েছে। দুই নম্বরে হাদা, হাদা অর্থ হচ্ছে করা, আর হাদা থেকে হালকমনিদা, আর এই হালকমনিদা অর্থ হচ্ছে করব। হাদা থেকে হালকমনিদা, যেহেতু হাদা বাড়বে কোনো বাচ্চিম নেই এই জন্য এই হাদা এর সাথে রিউল কমনিদা যুক্ত করা হয়েছে। তিন নম্বরে মগদা, মগদা অর্থ হচ্ছে খাওয়া, আর মগুল কমনিদা অর্থ হচ্ছে খাবো। যেহেতু মূল ভার্ব হচ্ছে মক আর যেহেতু বাচ্চিম আছে এই জন্য এই মকের সাথে উল কমনিদা যুক্ত করা হয়েছে। এরপরে হচ্ছে ইনফরমাল বা নিচু ভাষায়, অর্থাৎ ইনফরমাল বা নিচু ভাষায় ফিউচার টেন্সের ব্যবহার। মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বাচ্চিম না থাকলে রিউলকো এ ইও যুক্ত হয়, আর বাচ্চিম থাকলে উলকো এ ইও যুক্ত হয়। অর্থাৎ মূল ভার্ব বা অ্যাডজেক্টিভের শেষে বাচ্চিম না থাকলে রিউলকো এ ইও, আর বাচ্চিম থাকলে উলকো ইও যুক্ত হবে। যেমন এক নম্বরে কাদা থেকে কাগেসইয়, কাদা অর্থ যাওয়া আর কাগেসইয় অর্থ হচ্ছে যাব। এটা হচ্ছে নিচু ভাষা, প্রেজেন্ট টেন্সের নিচু ভাষা। যেহেতু এখানে মূল ভার্ব হচ্ছে খা আর কায়া যেহেতু কোনো বাচ্চিম নেই এজন্য গেসইয় যুক্ত করা হয়েছে। দুই নম্বরে হাদা, হাদা অর্থ হচ্ছে করা, হাদা থেকে হালকো এয়, আর এই হালকো এয় অর্থ হচ্ছে করব। যেহেতু এখানে মূল ভার্ব হচ্ছে হা আর হায়া যেহেতু কোনো বাচ্চিম নেই এই জন্য এই হা এর সাথে রিউল খয় যুক্ত করা হয়েছে, অর্থাৎ হাদা থেকে হালকয় হয়েছে। তিন নম্বরে মগদা, মগদা অর্থ হচ্ছে খাওয়া, আর মগদা থেকে মগুল কয়, এই মগুল কয় অর্থ হচ্ছে খাবো। যেহেতু এখানে মূল ভার্ব হচ্ছে মক আর মকে যেহেতু বাচ্চিম আছে এই জন্য এই মকের সাথে উল কয় যুক্ত করা হয়েছে, অর্থাৎ মগদা থেকে মগুল কয় হয়েছে। একদম সহজভাবে কোরিয়ান ভাষার টেন্স বোঝানোর চেষ্টা করেছি। আশা করি কোরিয়ান ভাষার টেন্স বুঝতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তারপরেও যদি বুঝতে কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।